বেঙ্গালুরুতে এক মহিলার দেহাংশ উদ্ধারের ঘটনায় সামনে এলো পশ্চিমবঙ্গ যোগ। পুলিশ সূত্রে খবর, এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত আশরাফ পলাতক। জানা গিয়েছে, আশরাফ মূলত ওড়িশার বাসিন্দা। মৃতার মতো সেও কর্মসূত্রে বেঙ্গালুরুতে থাকত বলে সূত্রের খবর। নিহতের স্বামীর অভিযোগ, তার স্ত্রীর সঙ্গে প্রণয়ের সম্পর্ক ছিল আশরাফের। বেশ কয়েক বছর ধরে আলাদা থাকতেন তারা। সূত্রের খবর, বেঙ্গালুরুতে ওই মহিলাকে খুন করে সে পশ্চিমবঙ্গে এসে গা ঢাকা দিয়ে থাকতে পারে। কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বরের দাবি, যত দ্রুত সম্ভব আমরা অভিযুক্তদের গ্রেফতার করব।
Have already collected lot of information, lot of clues, and one individual has also been they say he's the one, but unless we collect more information, we can't really say. He's from West Bengal, they say. We'll say as early as possible we'll secure.
এর আগে বেঙ্গালুরুর পুলিশ কমিশনার বি দয়ানন্দ জানিয়েছিলেন, ঘটনার মূল অভিযুক্তকে ইতিমধ্যেই শনাক্ত করা গিয়েছে।
Investigating the case from all angles and more or less the culprit who is or the prime suspect who is likely to have committed this ghastly offense is identified. The only thing is we are yet to apprehend him, in the sense we have not yet caught him. So as and when the person is caught.
জানা গিয়েছে, ঘটনার তদন্তে পুলিশের তরফে ইতিমধ্যেই ৬টি টিম গঠন করা হয়েছে। এর মধ্যে একটি টিম এসেছে বাংলায়। সূত্রের খবর, মূল অভিযুক্তের সন্ধানে বাংলা ও ওড়িশা সীমান্ত লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি ওড়িশার বালেশ্বর ও ময়ূরভঞ্জ জেলার বিভিন্ন জায়গায় জোর কদমে অভিযান চালানো হচ্ছে বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, গত শনিবার বেঙ্গালুরুর ফ্ল্যাট থেকে ওই মহিলার দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, দেহ উদ্ধারের প্রায় ১৫ দিন আগে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশের এই সক্রিয়তায় বেঙ্গালুরু হত্যাকাণ্ডের পর্দাফাঁস কত দ্রুত হয় সেটাই এখন দেখার। Abhirupa Saha report, Calcutta news.